গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ঝলমলিয়ে রোদ উঠেছে আর ফুলগুলো সুন্দর চোখে পড়ছে। আর এদিকে আমার একটা ছোট্ট গাছে একটা লঙ্কা ধরেছে। লঙ্কাটা কিন্তু যে শিমলা মির্চ বলে সেই মির্চ, পরে তোমাদেরকে বড় হলে দেখাবো। আর এই দেখো, দেখে কি মনে হচ্ছে পয়লা বৈশাখের বাজার করে ফিরছি? না গো, ছেলেদের স্কুলের বই দিয়েছে। সকালবেলায় ছুটেছিলাম স্কুল থেকে বই নিয়ে আসতে। বইগুলো নিয়ে এসে এখানে রাখলাম। আর বাইরে রোদ আর গরমটা পড়েছে সেই পরিমাণে। সঙ্গে কিছু খাবার দাবারও নিয়ে আসলাম, কারণ এখন বাজে প্রায় 11টা। তাই বাড়িতে এসে আবার ছেলেদের জন্য নিজেদের জন্য টিফিন বানিয়ে খাওয়া, তারপরে দুপুরে রান্না করতে অনেকটা চাপ হয়ে যাবে। তাই সকালের ব্রেকফাস্টটা বাইরে থেকেই কিনে নিয়ে আসলাম। চলো সবার আগে এইগুলো সকলকে খেতে দিই। আর আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। অনেক সকালে উঠে সংসারের বেশিরভাগ কাজই করে গেছিলাম, শুধুমাত্র রান্নাটাই করতে বাকি। কচুরি আর তরকারি নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে আছে রসগোল্লা। এই হবে আজকে সকালের ব্রেকফাস্ট। সকালবেলা উঠেই আগে সংসারের কাজ করেছি, মানে সেই সকাল থেকেই তো শুরু হয়ে যায় সংসারের যুদ্ধ। সকালে উঠে কাজ করে নিয়ে ওদের বাবা আর আমি দুজনে গিয়েছিলাম ছেলেদেরকে বই দিতে। একটা দিন পর থেকেই কিন্তু স্কুল শুরু হয়ে যাবে, তাই বইগুলো নিয়ে আসা, বইগুলোকে কভার করা, অনেক কিছু আছে, সেগুলো ঠিকঠাক করতে হবে, তারপরে তো ওদেরকে স্কুলে পাঠানো। এইবার থেকে আবার স্কুলের জার্নি শুরু হয়ে গেল, মানে আমারও চলতে থাকবে একটা অন্যরকম রুটিন। ছেলে মেয়েদের পড়াশুনো করাতে গেলে কতই না টানাপোড়েন করতে হয়। আমারও সেই শুরু হয়ে যাবে, কারণ এই কদিন যা হোক একটু রিল্যাক্সের মধ্যে দিয়ে কাটছিলাম। মানে সকালে উঠে ওদের স্কুলে টিফিন তৈরি করে দিয়ে স্কুলে পাঠানোর একটা চাপ কিন্তু আমার ছিল না, কিন্তু আবারও সেই চাপটা পড়ে গেল। কী আর করা যাবে, বাচ্চাদের মানুষ করতে গেলে তো মায়েদের কষ্ট করতেই হয়। আর এদিকে দেখো আমিও খেতে বসে গেছি, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বইপত্র নিয়ে ওরাও দেখছে যে নতুন কি বই এলো, আর নতুন বইয়ের গন্ধ যে কী ভালো লাগে। আমার বড় ছেলেটা খুব পছন্দ করে নতুন বই আসলে সব কিছু খুলে খুলে দেখা। ছোটোটা তো অত বোঝে না, ও আছে ওর মতন বইগুলো নিয়ে একটু খোলাপাড়া করছে। আর এদিকে দেখো গরম লেগে গেছে, এখন বাজে প্রায় ওই 12:30 মতো। তাই একটু লস্যি বানিয়ে নিলাম। আর রান্না তো করেছে চিকেন। স্নান করে চলে এসেছি, এখন বাজে প্রায় 2:45। রান্না করতে একটু দেরিও হয়ে গেছে।
সকলকে খেতে দেব। ওদের পাপা এখনও আসেনি, আমি আমার দুই ছেলে খেতে বসবো। আর আজকে তো করেছি চিকেন, আর চিকেন হলে তো আর বিশেষ কিছু লাগে না। আমার বাড়িতে যেদিন চিকেন হয় না সেদিন আর রান্নার কোনো রকম ঝামেলা থাকে না, মানে এক্সট্রা একটা দুটো পদ আর করতে হয় না, চিকেন দিয়েই সব খাওয়া হয়ে যায়। তবুও আজকে করেছিলাম ভিন্ডি আলু ভাজা। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর কিন্তু কোনো রকম ভিডিও করা হয়নি। এটা কিন্তু সন্ধ্যাবেলা রিজু ওর বইগুলোকে পুরোপুরি কভার করছে, কারণ আগামীকাল থেকে স্কুল খুলে যাবে, তাই বইগুলোকে তো কভার করতেই হবে। রায়ান যেহেতু পারবে না, তাই রায়ানের বইগুলো কিন্তু আমাকেই কভার করতে হবে। রায়ানের বই খাতা নিয়ে বসে পড়েছি, কিছুটা কভার করে দিয়েছি, এখনও কিছুটা করতে হবে। আসলে কি বলতো, পড়াশুনো শুরু হলে না একটা চাপ মাথার মধ্যে থেকেই যায়। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।